Nadiya র ভারত Bangladesh সীমান্ত থেকে পাকড়াও পাঁচ বাংলাদেশি দালাল। ধনতলা, হাঁসখালি ও শিলবাড়িয়া থেকে গ্রেফতার করা হয়েছে এই পাঁচ দালালকে। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডলের সঙ্গে। সুজিত, কি জানতে পারছো, কি উদ্দেশ্য ছিল তাদের?
হ্যাঁ দেখো সুকন্যা, যেটা প্রথমে বলি, এবারে কিন্তু বাংলাদেশি নয়, পুলিশের জালে সীমান্ত পারাপার করানোর সঙ্গে যুক্ত থাকা পাঁচজন দালালকে রানাঘাট পুলিশ জেলা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে এবং সম্প্রতি Nadiya র ধানতলা থানা এবং হাঁসখালি থানার কুলগাছি এবং শিলবাড়িয়া থেকে গ্রেপ্তার হয় পাঁচজন দালাল দালালকে এবং এদের মধ্যে থেকে ধানতলা থানার হাতে গ্রেপ্তার হয়েছে হাফিজুল মণ্ডল, পিয়ারুল মণ্ডল এবং খাইরুল মণ্ডল। আর হাঁসখালি থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে হাসানুর মণ্ডল এবং মহসিন মণ্ডল নামে দুজন। এবং পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে, মোটা অর্থের বিনিময়ে আন্তর্জাতিক সীমান্ত পারাপার করতে বাংলাদেশি নাগরিক নাগরিকদের এদেশে আনার কাজ করতো এই পাঁচজন এবং তাদেরকে কিন্তু পুলিশ গোপন সূত্রে খবর পায় এবং সম্প্রতি বেশ কয়েকজন বাংলাদেশিদের গ্রেপ্তারের পর তাদের সূত্র ধরেই কিন্তু এদের সূত্র উঠে আসে এবং এই পাঁচজনকে দুটো থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজ তাদের রানাঘাট মহকুমা আদালতে তোলা হয়।
হ্যাঁ সুজিত,
সুকন্যা।
ধন্যবাদ সুজিত।
ওপার বাংলার সঙ্গে যারা ওদিকে টাউট বসে আছে তাদের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত কাজগুলো তারা করে থাকে। বাংলাদেশিদের এই ভারতবর্ষে পাচার করে বা এদেরকে ঢুকিয়ে দেওয়া হয়। যে সমস্ত অভিযুক্ত ধরা পড়েছে তাদের কথা অনুযায়ী যে Bangladesh এর যে পরিস্থিতি, ওখানে কাজের পরিসর অনেক কমে গিয়েছে এবং অশান্ত আছে, সেই জন্য তারা একটা মানে স্থিতিশীল একটা পরিবেশ তারা চাইছে এবং মেনলি কাজের জন্য তারা ভারতবর্ষে চোরাচালান করে আসছে। আজকের যেটা আছে, পাঁচজন অ্যারেস্ট হয়েছে ধানতলা এবং হাঁসখালি। হাঁসখালির আছে দুজন এবং ধানতালের ধানতলার আছে তিনজন টাউট।
কালনায় ডাকাতি করে পালানোর সময় ডাকাতদের বাইক ধাওয়া করায় মগরায় পুলিশের গাড়ি লক্ষ্য করে বোমাবাজি, ভেঙে গেল পুলিশের গাড়ির কাঁচ। ডাকাতদের বাইক তাড়া করে দুই দুষ্কৃতীকে ধরে ফেলে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র এবং লুট করা টাকা ও গয়না। পুলিশ সূত্রে খবর, গতকাল রাত সাড়ে আটটা নাগাদ কালনার একটি বাড়িতে ডাকাতি হয়। দুষ্কৃতীরা আগ্নেয়াস্ত্র দেখিয়ে টাকা গয়না লুট করে বোমা ছুড়ে পালায়। এই খবর পেয়ে মগরায় নাকা তল্লাশি শুরু করে হুগলি গ্রামীণ পুলিশ। ডাকাতদের বাইক ধাওয়া করায় পুলিশের গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ে দুষ্কৃতীরা। এরপর গাড়ি থেকে নেমে ডাকাতদের ধাওয়া করে পুলিশ, ধরে ফেলে দুজনকে। পলাতক দুই দুষ্কৃতীর খোঁজ চলছে।
আমাদের এখানে দুজন মানে দুইটা বাইকে দুষ্কৃতীরা যাচ্ছিল, নাকা চেকিং সময় আরটি গাড়িতে বম মেরেছে, বম মেরেছিল আর কি। তো আমাদের পুলিশের খুব ভালো একটা ওরা মানে ব্রেভারির একটা ইয়ে দেখিয়েছে, খুব সাহস দেখিয়েছে। সাহস দেখিয়ে বেসিক্যালি দুটা বাইকে যারা যাচ্ছে দুটা বাইকই ওখানে মানে পাওয়া গেছে, আর দুজনকে একজনকে ধরা গেছিলো ওই সময়টায়, তারপর আরেকজনকেও ধরা গেছে। যাকে ধরা গেছে ওর সাথে একটা আর্মসও আমরা উদ্ধার করা হয়েছে। তো বাকি দুজনের আমাদের সার্চ চলছে আর কি, বাকি ইনভেস্টিগেশন যেটা আছে
কোন দিক দিয়ে এসছে স্যার?
সেটা আপনার ইয়ের দিকে, কি বলে এটাকে, কালনার সাইড থেকে এসছে।
কেউ ইনজোর্ড হয়েছে স্যার?
না, থ্যাঙ্কফুলি আমাদের কারো পুলিশের কারো কিছু হয়নি। তো এখনও চলছে স্যার।